আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Darunnazat Siddikia Kamil Madrasah কর্তৃক আয়োজিত ফাজিল প্রথম বর্ষের ছাত্রদের সবক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় আসাদা ইসলাম এবং প্রিয় ছাত্র বন্ধুরা, মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যিনি আমাদেরকে এই বছরের আমাদের অনার্সের শুরুর প্রথম দিনে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। আমার বিষয় যেহেতু দাওয়া এবং এই বিষয়ে আলোচনা করব। মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীম ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। وقال أيضا ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. قال رسول الله صلى الله عليه وسلم الدال على الخير كفاعله. আয়াত এবং হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে নবী এবং রাসূল পাঠিয়েছেন। যেরকম আল্লাহ তাআলা কুরআনুল কারীম ইরশাদ করেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। পৃথিবীতে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন বিভিন্ন নবী এবং রাসূল, যাদের কাজ ছিল এই পৃথিবীতে মহান আল্লাহর বাণী পৌঁছে দেওয়া এবং তার দেওয়া শরিয়াত বিধিবিধান মানুষের কাছে পৌঁছে দেওয়া। তিনি এই যারা এই কাজ করবেন তাদের সম্বন্ধে বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তাহলে যারা এই দাওয়াতের কাজকর্ম করবে তারা এই আল্লাহ তাআলার পক্ষ থেকে এই যে তাদের সম্পর্কে বলা হলো, তাহলে নবী এবং রাসূলদের কাজ হলো মানুষদের কাছে তার বিধিবিধান পৌঁছে দেওয়া, এবং এই বিধিবিধানের কাজ রাসূলগণ করেছেন এবং তার পরবর্তীতে রাসূলের ইন্তেকালের পরে খোলাফায়ে রাশেদা এবং পরবর্তী সাহাবা সাহাবী তাবিঈন এবং পরবর্তীতে যুগে যুগে যারা স্মরণীয় বরণীয় হয়ে আছে বড় বড় ওলামা একরাম, সুফি আউলিয়া একরাম, তারা এই কাজগুলো করে গিয়েছেন।
যেহেতু নবী রাসূল আর আসবে না, এখন উম্মতে মুহাম্মাদের উপরে এই দায়িত্ব। সেই হিসাবে আমরা যদি এই দাওয়ার বিষয়গুলো পড়ি, এই সাবজেক্ট পড়ি, তাহলে আমরা কিভাবে মানুষের কাছে সঠিক ইসলামকে পৌঁছে দিতে পারি। কারণ বর্তমান যুগে মানুষ বিভিন্ন ফিতনা ফাসাদের জর্জরিত, তারা সঠিক দাওয়াত, সঠিক মেসেজ পায় না। ইসলামকে বিভিন্ন কটূক্তির মাধ্যমে উপস্থাপন করা হয়। শুধু আমরা বাংলাদেশি কল্পনা করলে চলবে না, আমরা সারা বিশ্বে যদি দেখি বিভিন্ন দেশে মুসলমানদেরকে সন্ত্রাসী সংগঠন হিসাবে বা সন্ত্রাসী হিসাবে তাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হয়। এই জন্য আমরা যদি ভালো দায়ী হতে পারি, ইসলামের দাওয়াত সারা বিশ্বে, বাংলাদেশ এবং সারা বিশ্বে পৌঁছে দিতে পারি সঠিকভাবে, এটা আমাদের এই সাবজেক্ট পড়ার মাধ্যমে সম্ভব। এবং বর্তমানে আমরা দেখতে পাই যে বাংলাদেশেও বিভিন্ন মুস্তাশরিক, বিভিন্ন এনজিও এর মাধ্যমে মুসলমানদেরকে বিভ্রান্ত করে, ধর্মান্তরিত করে খ্রিস্টান বানানো হয় বিভিন্ন এলাকায়, তাদেরকে অর্থের লোভ দেখিয়ে বিভিন্ন সহযোগিতার মাধ্যমে। এর কারণ হলো তাদের কাছে দ্বীনের সঠিক বুঝ পৌঁছে নাই এবং মানুষের সহযোগিতাও পৌঁছে না। এই জন্য বিভিন্ন রাষ্ট্রের যারা এনজিও, তারা এই বাংলাদেশ সহ বিভিন্ন গরিব রাষ্ট্রে, বিভিন্ন আফ্রিকান রাষ্ট্রে এই এনজিওর কাজগুলো করে, যাদেরকে মুস্তাশরিক বলা হয়। এই সকল হাত থেকে মানুষদেরকে বাঁচানোর জন্য একজন দায়ী কাজ করবে। এবং আমরা সমাজে দেখি যারা ওয়াজ মাহফিল করে, দেখা যায় তাদের মধ্যে বিভ্রান্তি হয়, এক এক বক্তা এক এক ধরনের কথা বলে। কারণ হলো তাদেরকে সঠিক গাইডলাইন না থাকার কারণে এক একজন এক একভাবে উপস্থাপন করে। এই জন্য সমাজের সাধারণ মানুষগুলো বিভ্রান্তির শিকার হয়। যদি নিয়মতান্ত্রিক তারা এই দাওয়া এর মাধ্যমে কিভাবে একজন মানুষকে, একজন অমুসলিমকে কিভাবে দাওয়াত দেবে, একজন জেনারেল মানুষকে কিভাবে দাওয়াত দিবে, এগুলো তাদের কাছে সঠিকভাবে উপস্থাপন করতে পারে, তাহলে কিন্তু এই বিভ্রান্তি হবে না। এবং এই দাওয়া সাবজেক্ট পড়লে আপনি শুধু যে দাওয়াতের কর্মই করবে এমনটা না, দাওয়াত সাবজেক্টের মাধ্যমে আপনি এই আরবি প্রভাষক হতে পারবেন সকল বিভাগই। যেহেতু দাওয়াত সাবজেক্টটা কোরআন এবং সুন্নাহ এবং আরবি সকল বিষয়ের সমন্বয়, এর মাধ্যমে আপনি সকল বিভাগই আপনি চাকরি বা পরবর্তী কাজ করতে পারবেন। এই জন্য আমাদের কোনো হীনমন্যতায় ভুগলে হবে না যে আমি দাওয়া সাবজেক্ট মানে এটা কোনো সমস্যা বা এই সাবজেক্ট পড়লে আমি কোরআন হাদিস পড়তে পারবো না, এরকম না। দাওয়ার এর মাধ্যমে কোরআন হাদিস ফিকহ সব বিষয়ে আপনি জানতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে নিয়মিত ক্লাসে আসার এবং সকল বিষয় পড়ার তৌফিক দান করুক এবং মানার তৌফিক দান করুক। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।